এই জন্য আমি গজল লেখছিলাম, আব্দুল কাদের জিলানী তুমি হাসানি হোসাইনি, আব্দুল কাদের জিলানী তুমি হাসানি হোসাইনি, আমার নবীর নয়ন মনি তুমি জিলানের জিলানী, আমার নবীর নয়ন মনি
তুমি জিলানের জিলানী।
আবার আব্দুল কাদের জিলানী তুমি হাসানি, আব্দুল কাদের জিলানী তুমি হাসান হুসাইনি, আমার নবীর নয়ন মনি তুমি জিলানের জিলানী, আমার নবীর নয়ন মনি
তুমি জিলানের জিলানী।
বুঝলেনি? তোমার আব্বাই ফল খাইয়া গেল ক্ষমা চাইতে রে জিলানি, গেল ক্ষমা চাইতে। নানা কয়, বলবে সে হুজুরে, নানা কয় ক্ষমা আমি করতে পারি, পারলে কথা মানতে রে জিলানি, পারলে কথা মানতে। কয় কি মানতে হইব? তাও মাপ, আমি মাপ নিবই, যা কন হেইডেই মানব। কয় তাহলে একটা অন্ধ মেয়ে আমার মুখের জবান নাই কোতাহার, একটা অন্ধ মেয়ে আমার মুখের জবান নাই কোতাহার, যদি শাদি করো তারে তাইলে ক্ষমা করব আমি। আবু সালে মুসার ঘরে তুমি দেখাইলা প্রতাপ, মাওলা দেখাইলা প্রতাপ, বাগদাদের জমিনে আল্লাহ,
বাগদাদের জমিনে
আল্লাহ কবর আযাব মাপ, আল্লাহ তুই রে তুই মাওলা তুই রে তুই আউয়াল আখিরে রে তুই মাওলা তুই রে তুই আউয়াল আখিরে
মাওলা তুই মাওলা তুই রে।
তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। প্রথম মাসেতে স্বপ্নে এলেন বিবি মাহাওয়া, শোনো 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 মাগো উম্মুল খয়ের ফাতেমা, তোমার গর্ভে পয়দা হবে, তোমার গর্ভে পয়দা হবে গাউসুল আজম নাম শুনি। সুবহানাল্লাহ। কি রে বাবা? দ্বিতীয় মাসের কালে আসলেন সারা জননী, শোনো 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 মাগো হোসাইনের নয়নমণি, তোমার গর্ভে আছেন যিনি, তোমার গর্ভে আছেন যিনি, ভেদের মালিক হয় যিনি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। তৃতীয় মাসের কালে আসলেন বিবি আসিয়া, শোনো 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 মাগো শোনো তুমি মন দিয়া, তোমার গর্ভে খেলা করে মারে ফতেরি খনি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি।
4 মাসের কালে মরিয়ম, পঞ্চমেতে খাদিজা, ষষ্ঠ মাসের কালে আসলে মায়েশা আসিয়া, তোমার গর্ভে আছেন যিনি অলি কুল শিরোমণি। সুবহানাল্লাহ। একটা গজল লেখলাম গোলাম মোহাম্মদের তেকায়া, ওদের দিকে তাকায়, একজনের নাম সুজন, একজনের নাম আলামিন, একজনের নাম শমশের, তিনজনে কয় 2,35,000 দিব। আমি কেল কিলিয়া কয় আমার নাম যদি গজলে ঢুকাইয়া দেন, পরে আমি ঢুকাইয়া দিছি মদিনা মদিনা ও গো প্রাণের মদিনা, মদিনা
মদিনা
ও গো প্রাণের মদিনা, একবার দেখলে ভোলা যায় না, বলো না দেখলে একবার
ভোলা যায়।
আবার বলো মদিনা মদিনা ও গো প্রাণের মদিনা, মদিনা ও গো প্রাণের মদিনা, দেখলে একবার না, হায় হায় দেখলে একবার
মদিনা ভোলা যায় ভোলা যায় না।
আল আমিন শমশেদ সুজন আরো অনেক জনে, মসজিদে কোবায় তারা পড়ল বিদায় দিনে। ভালো লাগছে শান্তি লাগছে অন্তর থেকে দোয়া আসে, ভালো লাগছে শান্তি লাগছে অন্তর থেকে দোয়া আসে, খুশি হইছেন দয়াল রাব্বানা। মদিনা মদিনা ও গো প্রাণের আমার মদিনা মদিনা ও গো প্রাণের মদিনা, দেখলে একবার
ভোলা যায় না।
একজনে 1 লাখ দিয়ে বলেছে, একজনে 25,000 দিয়ে বলেছে। গুহায় গিয়ে যিনি কেঁদেছেন, রব্বি হাবলি উম্মতি যে বলেছেন, চোখের পানিতে বুকু যার ভেসেছেন, পাক নবীজির অশ্রু দেখে বনের পশু, হায়রে মুখে খানা দানা লয় না, আমরা মানুষ হইয়া তারে চিনি না। নবীর নামে এত মধু, হাবিবের নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে গো দেওয়ানা। হায় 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 হায়, কিরে দুইবার গেছ তোর আর যাওয়া লাগে? কয় আমার মন তো মানে না, মানে না কা মানে না, কেন মানে না তা কইতারি না। একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব।
একবার দিদার নূর নবীজি, তোমায় পরাণ ভরে
দেখাও আমি দেখব,
ও তোমায় মন ভরিয়া আমি দেখব, তোমায়
মন ভরিয়া আমি দেখব,
ও মনের স্বাদ মিটায়া তোমায় দেখব, একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে
আমি দেখব,
ও তোমায় সারা জীবন ভালোবাসবো নবীজি, সারা
জীবন ভালোবাসবো,
ও ভালোবাসতে বাসতে আমি মরব, একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে দেখব, একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায়
আমি পরাণ ভরে আমি দেখব।
ও অলিউল্লাহ যেদিন তোমায় পাবো, আশিকি পাগলায় যেদিন তোমায় ও চিরদিনের জন্য ধন্য হব, একবার দিদার দেখাও নূর
পাবো, নবীজি, পরাণ ভরে আমি।
তোমায় একটা ঘটনা ঘটে গেছে, দেখছেন? গজলকে আমি কি কি খামা হালি দেখি ঘটনা সত্য কিনা। কে বলে 10,000 পাঠাইছে গজল হন্যা, কথা তো ঠিকই মনে হয়। এই যে না আমি রামযাও না, তুমি দেখো এমনি পীরের মতো সম্মান করে 10 নি রে। তাইলে তো নতুন গজলটা খাওয়া লাগে। নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের সবাই আমাদের। আচ্ছা আচ্ছা, নবীদের নবী কইতেছেন না, যদি কয় চেয়ারম্যানের চেয়ারম্যান আমার বাবাজি, কথা কয় না। আমার মনে হয় একটারও জবান বন্ধ থাকবো না। এ কথা কয় না কা যে আমার বাপ শুধু চেয়ারম্যান না, চেয়ারম্যান গো চেয়ারম্যান, মারহাবা কয় না। খুশি লাগবে না রে? খুশি লাগবে। নবীদের নবী আমার নবী, এরা সে না পারলো গুনগুনাইতেইব, ঠিক নিয়ে। এইবার এই বছরের হাদিয়া, এই বছরের রমজানে কাউসারও গেছিল, সুজনও গেছিল। এই বছরের রমজানের হাদিয়া আপনাদের আহলে সুন্নাত জামাতের এই বাজানদের জন্য, আমার নিজের তারাক্কির জন্য, আল্লাহ যেন আমাকে দয়া করে আপনাদের সহ, আমিন। মহব্বতে রমজানের 17ই রমজান বদর দিবস, রওজা শরীফের সামনে ওরাও ছিল, ওরা পিছনে বসাই ছিল। আমি লেখা শুরু করলাম, নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে
জাহানের সবই।
নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, সবাই পাহাড় গেল ফেটে পাইতে নবী। সাথে ছিলেন আবু বকর সাহাবী, সবাই সাথে ছিলেন আবু
বকর সাহাবী।
পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলো পাহাড় ফেটে পাইতে নবী।
গেল
সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু
বকর সাহাবী।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। মারহাবা কয় না দেখছ? জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, সবাই চাঁদ সুন্দর না নবী সুন্দর
ভাবেন সাহাবী।
চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী।
নবীদের নবী আমাদের নবী, সবাই নবী নবী আমাদের নবী। হাত লাগাও নবীদের নবী আমাদের নবী, লাইট জ্বালাও নবীদের নবী আমাদের নবী। ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। সবাই লাইট জ্বালাও না বেটা। কি জানো এরপরে জানি কি জানি এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। নবীজিকে মা খাদিজা কয়, এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি। নবী জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলো যে চিনেছে সে পেয়েছে
নূরের নবী।
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই।
আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। বলো, আর কিছু দরকার নাই মোদের, শুধু
নবী চাই।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। বলো, তাই তো আম্মা জানদের কথা কোরআনে এই এখন হাত, আমি হাত তুলে, আপনারা হাত তুলবেন, মনলেই তো উঠাইতে মন চাইবে আশা করি।
পাবি।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি? বলো, অলিউল্লাহর দাওয়াত কে কে
মদিনায় যাবি?
চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি? বলো, চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন
সাহাবী?
চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী। বলো, চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী।
হায় হায়, চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন
সাহাবী?
চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী।